আমি বই পড়তে পছন্দ করি। I like to read books. এখানে I like অর্থ আমি পছন্দ করি, টু রিড অর্থ পড়তে, বুকস অর্থ বই। I like to read books অর্থ আমি বই পড়তে পছন্দ করি। এটা আমার পছন্দের বই। This is my favourite book. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট বুক অর্থ পছন্দের বই। This is my favourite book অর্থ এটা আমার পছন্দের বই। আমি নাচতে পছন্দ করি। I like to dance. এখানে I like অর্থ আমি পছন্দ করি, টু ডান্স অর্থ নাচতে। I like to dance অর্থ আমি নাচতে পছন্দ করি। আমি গান গাইতে পছন্দ করি। I like to sing. এখানে I like অর্থ আমি পছন্দ করি, টু সিং অর্থ গান গাইতে। I like to sing অর্থ আমি গান গাইতে পছন্দ করি। এটা আমার পছন্দের খাবার। This is my favourite food. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট ফুড অর্থ পছন্দের খাবার। This is my favourite food অর্থ এটা আমার পছন্দের খাবার। এটা আমার প্রিয় বন্ধু। This is my dear friend. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ডিয়ার ফ্রেন্ড অর্থ প্রিয় বন্ধু। This is my dear friend অর্থ এটা আমার প্রিয় বন্ধু। আমার কোনো শখ নেই। I have no hobbies. এখানে I have no অর্থ আমার নেই, হবিস মানে কোনো শখ। I have no hobbies অর্থ আমার কোনো শখ নেই। এটা আমার পছন্দের জামা। This is my favourite dress. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ফেভারেট ড্রেস অর্থ পছন্দের জামা। This is my favourite dress অর্থ এটা আমার পছন্দের জামা। তুমি আমাকে চিনতে পেরেছ? Do you recognize me? এখানে do you মানে তুমি কি, রিকগনাইজ মানে চিনতে পেরেছ, মি অর্থ আমাকে। Do you recognize me অর্থ তুমি আমাকে চিনতে পেরেছ। আমি তোমাকে চিনি না। I don't know you. এখানে আই অর্থ আমি, don't know অর্থ চিনি না, ইউ অর্থ তোমাকে। I don't know you অর্থ আমি তোমাকে চিনি না। তুমি এখানে কখন আসবে? When will you come here? এখানে হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসবে, হিয়ার অর্থ এখানে। When will you come here অর্থ তুমি এখানে কখন আসবে। তুমি আমার সাথে আসতে পারো। You can come with me. এখানে you can অর্থ তুমি পারো, কাম অর্থ আসতে, উইথ মি অর্থ আমার সাথে। You can come with me অর্থ তুমি আমার সাথে আসতে পারো। আমি তোমার জন্য নিরাপদ। I am safe for you. এখানে আই অর্থ আমি, সেফ অর্থ নিরাপদ, ফর you অর্থ তোমার জন্য। I am safe for you অর্থ আমি তোমার জন্য নিরাপদ।
এটা তোমার জন্য অনেক ভালো হবে। It will be very good for you. এখানে ইট অর্থ এটা, will be অর্থ হবে, ভেরি গুড অর্থ অনেক ভালো, ফর you অর্থ তোমার জন্য। It will be very good for you অর্থ এটা তোমার জন্য অনেক ভালো হবে। এটা আমার জন্য না। This is not for me. এখানে দিস অর্থ এটা, নট অর্থ না, ফর মি অর্থ আমার জন্য। This is not for me অর্থ এটা আমার জন্য না। আমি তার ঠিকানা জানি। I know his address. এখানে I know অর্থ আমি জানি, his address অর্থ তার ঠিকানা। I know his address অর্থ আমি তার ঠিকানা জানি। এটা কি তোমার দোষ নয়? Isn't this your fault? এখানে ইজেন্ট this অর্থ এটা নয়, ইয়োর অর্থ তোমার, ফল্ট অর্থ দোষ। Isn't this your fault অর্থ এটা কি তোমার দোষ নয়। আমি জানি আমি ভুল করেছি। I know I made a mistake. এখানে I know অর্থ আমি জানি, I made অর্থ আমি করেছি, মিস্টেক অর্থ ভুল। I know I made a mistake অর্থ আমি জানি আমি ভুল করেছি। তুমি মিথ্যা বলতেই পারো না। You can't lie. এখানে ইউ অর্থ তুমি, কান্ট অর্থ পারো না, লাই অর্থ মিথ্যা বলতে। You can't lie অর্থ তুমি মিথ্যা বলতেই পারো না। তুমি আমার সবচেয়ে প্রিয়। You are my favourite. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, ফেভারাইট অর্থ সবচেয়ে প্রিয়। You are my favourite অর্থ তুমি আমার সবচেয়ে প্রিয়। তুমি আমার একমাত্র বন্ধু। You are my only friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, অনলি ফ্রেন্ড অর্থ একমাত্র বন্ধু। You are my only friend অর্থ তুমি আমার একমাত্র বন্ধু। তুমি কি আজ ব্যস্ত আছো? Are you busy today? এখানে are you অর্থ তুমি কি, বিজি অর্থ ব্যস্ত, টুডে অর্থ আজ। Are you busy today অর্থ তুমি কি আজ ব্যস্ত আছো। সে আমাকে ডাকছে। He is calling me. এখানে হি অর্থ সে, কলিং অর্থ ডাকছে, মি অর্থ আমাকে। He is calling me অর্থ সে আমাকে ডাকছে। আমি কি এখন যেতে পারি? Can I leave now? এখানে can I অর্থ আমি কি পারি, লিভ অর্থ যেতে, নাও অর্থ এখন। Can I leave now অর্থ আমি কি এখন যেতে পারি।